এই গোপন কথা তোরে কইব, মনের জ্বালা পুরাইব।
হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতেছেন আমার পিছনে আমার মামা, মামারে আমাদের বাড়িতে দাওয়াত করে নিয়ে আসছিলাম। আর মামার পিছন পিছন মামার যত বন্ধু ফ্রেন্ড ফলোয়ার আছে সবাই পিছনে ছুটে আসছে মামারে দেখার জন্য, এমনকি মামার একটা গান আবারও সরাসরি শোনার জন্য। তো মামা, সবার তো একটা আবদার গান শোনার জন্য, একটা গান সবারে গায়ে শোনাইলাম।
সবাই যেহেতু আইছে আমার দেখার জন্য, আসলে আমি বাড়িতে ছিলাম, হ্যাঁ, আমার বাগ্নির জামাই আমার দাওয়াত করে এনেছে। এখন অনেক বাড়িতে গেছে গিয়ে আমার পায় নাই, না পাওয়াতে এখন আমার বাগ্নির বাড়িতে চলে আইছে। এই যে আমার বন্ধুরা, আমার যত ফ্যান ফলোয়ার আছে সকলেই মানে আমার দেখার জন্য আমার বাগ্নির বাড়িতে আইসা পড়ছে। তো আপনাদেরকে দেওয়ার মতন আমার কাছে কিছু নাই, একটাই আছে ভালোবাসা, আমি একটা গান দিতে পারবো, আর তো কিছু দেওয়ার মতন না। তো এখন গানটা দিতে আপনারা রাজি নি? ওই আমি নয়নে নয়নে রাখিতাম রে বন্ধু, পাইলে তোরে আঞ্চলে বান্দিয়া রাখিতাম। আমি নয়নে নয়নে রাখিতাম রে বন্ধু, পাইলে তোরে আঞ্চলে বান্দিয়া রাখিব। এই গোপন কথা তোরে কইব, মনের জ্বালা পুরাইব। গোপন কথা তোরে কইব, মনের জ্বালা পুরাইব। আর কারুরে যাইতে দিতাম না রে বন্ধু, পাইলে তোরে আঞ্চলে বান্দিয়া রাখিব। আমি নয়নে নয়নে রাখিতাম রে বন্ধু, পাইলে তোরে আঞ্চলে বান্দিয়া রাখিব। এই গোপন কথা তা তোরে কইব, মনের জ্বালা পুরাইব। গোপন কথা তোরে কইব, মনের জ্বালা পুরাইব। আর কারুরে যাইতে দিতাম না রে প্রিয় বন্ধু, পাইলে তোরে আমার অঞ্চলে বান্দিয়া রাখিব।
এ নয়নে নয়নে রাখিতাম রে বন্ধু, পাইলে তোরে আঞ্চলে বান্দিয়া রাখিব। তো ধন্যবাদ বন্ধুরা, আমি আসলে গানটা শর্ট করে বলছি, তার কারণ হইল এত লম্বা গান আসলে পেজে আমি দেই না, শর্টকাটই বলি। আর যেহেতু আমার বন্ধুবান্ধব আইছে, ওদেরকেও একটু সময় দিতে হবে, হ্যাঁ, এই কারণে আমি গানটা শর্ট করে বলছি। তো গানটা আপনার কাছে কেমন লাগছে?
তো বন্ধুরা, অনেকদিন ধরে আমার ফেসবুক পেজে মামার গান দেওয়া হয় না, তো গানটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সবাইকে।